আমাদের জানা মতে আমরা সর্বপ্রথম এই কাজটি বাংলা ভাষায় করেছি। আলহামদুলিল্লাহ, প্রকাশের পর থেকে যেই অভূতপূর্ব সাড়া আমরা পেয়েছি, এর দ্বারা বুঝতে পারি যে আসলে পাঠকের প্রয়োজন ছিল। বিশেষ করে ইমাম খতিব আলোচক যারা রয়েছেন তাদের তীব্র প্রয়োজন ছিল। তাদের এই প্রয়োজনকে সামনে রেখেই কিন্তু আমরা এই আলোচনা করেছি। আলহামদুলিল্লাহ, সম্মানিত দর্শকবৃন্দ যারা আমাদেরকে দেখছেন সকলকে অভিনন্দন। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছে আমাদের দীর্ঘদিনের প্রচেষ্টার পর, সাধনার পর আমরা সংকলন করেছি ওয়াজ খুতবা ও বয়ান বিশ্বকোষ এই বইটি, যা আপনারা দেখছেন যে ১৬ খণ্ড, এখানে ১, ২, ৩ থেকে নিয়ে ১৬ খণ্ড বই এখানে আছে। তো প্রশ্ন হতে পারে যে বইটি আসলে কাদের জন্য বা কেন প্রয়োজন পড়বে। তো আমরা যারা আলোচনা করি, বিশেষ করে জুমার দিনে আমরা আলোচনা করতে হয়, যারা মাঠে ময়দানে আলোচনা করে তাদের ছাড়াও আমরা যারা বিশেষ করে জুমার দিনে আলোচনা করি, বাংলাদেশে অন্তত ৪ লাখের মতো মসজিদ আছে, তো এই প্রতিটা মসজিদের মেম্বার থেকে কিন্তু আলোচনা হয়। আলোচনা করা উচিত, খুবই জরুরি বিষয় এবং অনেক মানুষ উপকৃত হচ্ছে আলোচনাগুলির মাধ্যমে। তো যারা এই আলোচনাগুলো প্রস্তুত করেন খতিব সাহেব, তো তাদের জন্য তারা যখন এই আলোচনাটা প্রস্তুত করেন তখন তারা বেশ জটিলতার সম্মুখীন হন। একদিকে কারণ বাজারে অনেক ধরনের বই আছে, হাদিসের কিতাব আছে, তফসিরের কিতাব আছে, তো তারা আসলে যে বিষয়ে আলোচনা করবেন, আর আলোচনা একটা নির্দিষ্ট বিষয় হওয়া উচিত এবং যেন মানুষ এই বিষয় সম্পর্কে যেন একটা পরিপূর্ণ ধারণা তারা পেতে পারে। তো সে কারণে আমি একটা যে বিষয় আলোচনা করবেন, বিষয়টা নির্ধারণ করার পরে দরকার পড়ে ওই বিষয় সম্পর্কে কোরআনের আয়াত, হাদিস, দলিল, ফোকায়ে কেরামের বক্তব্য এবং এই বিষয়ে ঘটনা, এই বিষয়টা একটা সমৃদ্ধ আলোচনার জন্য অনেক বিষয়ের দরকার পড়ে। তখন খতিব সাহেব বিভিন্ন বই পুস্তক সে ঘাটার চেষ্টা করে, বিভিন্ন বই পুস্তক দেখার চেষ্টা করে, হাদিসের কিতাব, তফসিরের কিতাব। তখন সেখান থেকে আলোচনা বের করাটা অনেকের জন্য কষ্টসাধ্য, অনেকের জন্য সময় সাপেক্ষ। যে কারণে আমরা আসলে তাদের প্রয়োজনকে সামনে রেখেই এই সময় বয়ান বিশ্বকোষ আমরা সংকলন করেছি। আলহামদুলিল্লাহ, প্রকাশের এক বছরও হয়নি, এই অল্প সময়ের ভিতর আমরা যেই সাড়া পেয়েছি এই সাড়াটা অভাবনীয়, অকল্পনীয়। তো আমরা এই অকল্পনীয় সাড়া থেকে বুঝতে পারি যে আসলে এটা একটা প্রয়োজন ছিল, তীব্র প্রয়োজন ছিল, একটা শূন্যতা ছিল বাংলা ভাষায়। তো বাংলা ভাষায় এত বড় বাংলা ভাষায় মৌলিক আসলে কাজ ছিল না, অনুবাদ ছিল কিছু এই বিষয়ে, বয়ান বিষয়ে আসলে সম্মিলিত বয়ান বিষয়ে মৌলিক কোনো কাজ ছিল না, সংকলন ধর্মী কোনো কাজ ছিল না, সব ছিল অনুবাদ। তো আমরা সর্বপ্রথম এই কাজটা, আমাদের জানা মতে আমরা সর্বপ্রথম এই কাজটি বাংলা ভাষায় করেছি। আলহামদুলিল্লাহ, প্রকাশের পর থেকে যেই অভূতপূর্ব সাড়া আমরা পেয়েছি এর দ্বারা বুঝতে পারি যে আসলে পাঠকের প্রয়োজন ছিল, বিশেষ করে ইমাম খতিব আলোচক যারা রয়েছেন তাদের তীব্র প্রয়োজন ছিল, তাদের এই প্রয়োজনকে সামনে রেখেই কিন্তু আমরা এই আলোচনা করেছি। তো যারা আমরা আলোচনা করি, ইমাম খতিব এবং মাঠে ময়দানে যারা বক্তা আলোচক রয়েছেন, তো তাদেরকে অনুরোধ করবো আপনারা এই বইটা সংগ্রহ করুন। দেখবেন আপনি যা চাচ্ছেন, যা কল্পনা করছেন, একটা বিষয় সম্পর্কে যে আলোচনাগুলো আপনি আনতে চাচ্ছেন, দেখবেন এখানে সবগুলি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আপনাদের একটা দীর্ঘ সময় লাগে আপনাদের পড়তে, অনেক সময় ব্যস্ততার কারণে পড়ার সময় পায় না, অনেকের কাছে বিভিন্ন কিতাবও থাকে না, রেফারেন্স বুক থাকে না, যে কারণে কষ্ট হয়ে যায়। কিন্তু আপনারা যখন এই বইটি পাবেন তখন দেখবেন যে আপনার মনের চাহিদা এখানে রয়েছে, আপনার মনের খোরাক এখানে রয়েছে। এখানে বিষয়ভিত্তিক আলোচনা, গোছানো আলোচনা, দলিল সমৃদ্ধ আলোচনা, এই আলোচনা যখন আপনি শ্রোতাদের সামনে বলবেন তখন তারা অবশ্যই উপকৃত হবে ইনশাআল্লাহ।